কমরেড সভাপতি উপস্থিত আছেন, আমাদের পার্টির নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন ইতিমধ্যে কমরেড মোহাম্মদ সেলিম বলেছেন, কমরেড মীনাক্ষী বলবেন, আমাদের বোঝাপড়া তাই। জেলার নেতৃবৃন্দ রমাদি বলেছেন, সাজিদা বলেছেন, অলোকেশ বলেছে, দেবাশিস বলেছে। যে কথাগুলো এই কদিনের মধ্যে শুধু এই কালীগঞ্জ ব্লক নয়, মোলান্দি গ্রাম নয়, শুধু নদিয়া জেলা নয়, সারা রাজ্যের মানুষকে আলোড়িত করছে, সেই কথাগুলো এখানে তুলে ধরার চেষ্টা তারা করেছেন। আজকের এই কর্মসূচি আমাদেরকে গ্রহণ করতে হবে।
ফিরেছো ফিরেছো?
আমরা যখন ওই বাড়িতে গেছি আমরা বুঝেছি ঘটনাবলী আমাদের কাছে খুব পরিষ্কার।
বাড়ি ফিরেছো?
একটা পরিকল্পিত হত্যা হয়েছে তামান্নাকে। তার পরিবার স্পষ্টভাবে বলেছে, কোন রাগঢাক গুড়গুড় নেই, আমি সিপিএম করি বলে আমাদের বাড়ির ওপর আক্রমণ হয়েছে, আমার মেয়ের ওপর আক্রমণ হয়েছে। বুকের সিনা শক্ত করে এই কথাটা সে পরিষ্কারভাবে সমগ্র মিডিয়ার সামনে, জনগণের সামনে বলে দিয়েছে। বঙ্গের মানুষকে তোমরা যে আত্মসমর্পণ করাতে চাইছো, নানা কৌশলে নানা কায়দায় মানুষের অধিকারগুলো কেড়ে নিতে চাইছো, একটা ছোট্ট শিশুর বেঁচে থাকার অধিকার, যাকে তামান্না নাম দিয়ে বলেছিল যে সে একটা আকাঙ্ক্ষা, সে একটা বাসনা, সে একটা স্বপ্ন, সেই স্বপ্নকে শেষ করে দিয়েছে। যে 15ই আগস্ট তেরঙ্গা পতাকা নিয়ে সে সুন্দর সেজে যেত, সেই।
হ্যালো,
তাই বন্ধু,
হ্যালো,
লড়াইটা শুধু আজকে 28 তারিখের নয়, লড়াইটা তামান্নার মৃত্যুর থেকেই কটা দিন নয়।
হ্যালো, হ্যালো,
তামান্নার মা একটা কথা বলেছে তার সঙ্গে,
পারছি না,
যে আমি আশঙ্কা করছি আমাকে মেরে ফেলতে পারে।
না না না,
তারা নানাভাবে ধমকে দিচ্ছে, যাতে তামান্নার মা মনে করে আমার তামান্না চলে যাওয়ার পরেও আমার এতগুলো ভাই আছে, বন্ধু আছে, আমার সন্তান আছে, সেই সন্তান হয়ে তামান্না হয়ে আমাদেরকে কদিন আমাদের ভূমিকা পালন করতে হবে। আর যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে, সমস্ত অস্ত্র উদ্ধার করতে হবে। পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করতে পারবে না। 2011 সালের ভালো খারাপ সুন্দর ছবি এঁকেছে, ফুলের ছবি এঁকেছে ছোট ছোট। সে যখন স্বপ্ন দেখছে, সে যখন সৃষ্টি করছে, সে এখনো জানে না সৃষ্টির রাজনীতি কি আর ধ্বংসের রাজনীতি কি। তখন তাকে খুন হতে হয়েছে, এ পৃথিবীটাকে চেনার আগেই তাকে চলে যেতে হয়েছে।
তাই আমাদের শপথ হবে, আমাদের জেলায় যেভাবে একের পর এক ঘটনাতে সারা শক্তির বিরুদ্ধে সংগঠিত মানুষের লড়াই শেষ কথা বলবে। তাই তামান্না আমাদের সন্তান, তুমি আমাদের নেতা, তুমি আমাদের নেত্রী, তুমি আমাদের বুকে থাকবে। তোমাকে নিয়ে এই আগামী দিনে এই রাজ্য, এই দেশ, তাকে আমরা রক্ষা করব। লাল ঝান্ডার এই অঙ্গীকার।